নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আজকে বহুদিন পরে আবার এই ভিডিওটা করতেছি, যদিও আজকেও প্ল্যান ছিল না ভিডিওটা করার, কিন্তু হাঁটতে এসে ভাবলাম যে অনেক দিন আপনাদের থেকে একটু দূরে আছি, তো এই সময়টা, হাঁটার সময়টুকু আপনাদের সাথে একটু সাক্ষাৎ করি, কাজে লাগাই। তো Bangladesh এ অনেক কিছুই ঘটে যাচ্ছে, ঘটেছে, তো এই জিনিসগুলি নিয়ে আমার ভিডিও করা উচিত ছিল, বাট অনেক কারণে ভিডিও করা যাচ্ছে না, আমি খুবই বিজি এই মুহূর্তে। তো আপনারা দেখেছেন Bangladesh এর ক্যাঙ্গারু কোর্টের বিচার কার্য আর কি। তো এটা যে একটা ক্যাঙ্গারু কোর্ট, এটা এই রায় তো প্রমাণ করেই, তার আগেও আমরা সেই প্রমাণ দেখেছি। কারণ আমরা দেখেছিলাম যে যখন বিচারপতি, উকিল, সরকারি পক্ষ এবং আসামি পক্ষের উকিল আর কি, তারা যখন বসে সরকারি উকিল আসামি পক্ষের উকিলের বিরুদ্ধে অভিযোগ করেছে যে তিনি নাকি শেখ হাসিনাকে নির্দোষ বলেছেন, এটা করতে পারেন না। এবং সেইখানে আমরা দেখেছি যে শেখ হাসিনার উকিল বলতেছে যে আমাকে তো এই আসামিকে, আমার মক্কেলকে তো নির্দোষ বলতেই হবে, তা না হলে কেমনে হয়। তার মানে খেলাধুলাটা পুরাটাই যে একটা পাতানো, এটা তো বলার অপেক্ষা রাখে না। তারপরে আপনারা দেখেছেন যে রায় ঘোষণার পরে হাস্যোজ্জ্বল মুখ আসামি পক্ষের উকিলের। তো এই পৃথিবীতে এই সম্ভবত প্রথম আসামি পক্ষের কোনো উকিল যারা নাকি এই কেসে হেরে হাসি হাসি মুখে সাংবাদিকদের সাথে মুখোমুখি হয়েছেন আর কি। তো দর্শক, আমরা সেই বিচারের যেই রায়টা পড়ে শোনানো হয়েছিল, প্রায় দুই আড়াই ঘন্টা ধরে পড়ে শোনানো হয়েছিল। আমরা দেখেছি যে যেই কারণে, যেই বিষয়ে চার্জশিট আনা হয়েছিল, চার্জ গঠন করা হয়েছিল sheikh hasina এবং সাবেক আইজিপি এবং স্বরাষ্ট্র সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে, যার কারণে দুইজনের মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়েছে। সেই রায় পড়ার সময় আমরা দেখেছি যে একটা টোটালি একটা পরাজিত এই রাজাকার বাহিনীর যেই গিবত, যে লং টাইম গ্রিভেন্স তাদের ছিল Bangladesh সম্পর্কে, শেখ পরিবার সম্পর্কে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সম্পর্কে, মুক্তিযুদ্ধ সম্পর্কে, sheikh hasina সম্পর্কে, সেই গিবতগুলি তারা গেয়ে গেলেন। সেই গিবতের অংশ বিশেষ হলো যে তারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে স্বৈরশাসক হিসাবে আখ্যা দিয়েছেন। তারপরে তারা আরও বলেছে যে পঁচাত্তরের যে দীর্ঘদিন ধরে তারা স্বৈরশাসন কায়েম করেছে, তারই ধারাবাহিকতায় প্রধানমন্ত্রী শেখ হাসিনাও স্বৈরশাসন কায়েম করেছে। তারপরে প্রতিবেশী একটি দেশের যোগসাজশে ওই যে Awami League নেতারা একদম স্পষ্টভাবে এটা উল্লেখ করেছে যে Awami League নেতারা এবং এই sheikh hasina তিনি বিডিআর হত্যাকাণ্ড ঘটিয়ে Bangladesh এর দেশপ্রেমিক সেনাবাহিনীকে হত্যা করেছে, বহু মানুষকে। তো এই এই সমস্ত গিবত গেয়েছেন যেগুলির সাথে বেসিক্যালি ইসের কোনো সম্পর্ক ছিল না, এই কেসের সম্পর্ক ছিল না। এবং আরও অনেক অনেক এখানে রাজনৈতিক বক্তব্য যেগুলি চার্জশিটের অন্তর্ভুক্ত না, কিন্তু সেই জিনিসগুলি আপনার আদালতের আদেশের মধ্যে এসেছে।
শেখ হাসিনার বাবা বাকশাল কায়েম করেছিল শেখ ভারতের মদতে। শেখ হাসিনার বাবা রক্ষী বাহিনী বানিয়েছিল, সেনাবাহিনী ধ্বংস করেছিল ভারতীয় মদদে। সেরকমই বিডিআর হত্যাকাণ্ড ঘটিয়েছে ভারতীয় মদতে, যদিও ভারত শব্দটা উল্লেখ করে নাই, প্রতিবেশী একটা রাষ্ট্রের সাথে যোগ সাজসে। ভয়ঙ্কর একটি জিনিস যে আদালত এই কোনো সাক্ষ্য প্রমাণ ছাড়া, কোনো প্রমাণ, আদালত কি ভারতীয় সংশ্লিষ্টতার কোনো প্রমাণ এইখানে দেখিয়েছে? শুধু রাজনৈতিক একটা বক্তব্য দিয়ে গেছে। আবার এইখানে এই এস কে সিনহা সহ যারা এই যে শাহেদ আলম, তাদের পয়গম্বর Pinaki Bhattacharya, তারপরে জুলকারনাইন সায়ের, তারপরে আরও যারা বিভিন্ন ব্লগার ছিল, ইলিয়াস, এদেরকে একদম মহিরুহ বানিয়ে দিয়েছে আদালতের রায়ে। মানে এটা যেমন একটা এই they were giving something to everybody, বিষয়টা এরকম ছিল যে এটা একটা তাবেদারি, একটা ফরমাইশি রিপোর্ট, এটাকে রায় বলা চলে না, এটা একটা ফরমাইশি রিপোর্ট ছিল। কি জঘন্য মানে exercise in the highest rung of the judiciary.
তো আপনারা বুঝতেই পারছেন যে এই টোটাল কেসটা যে একটা পলিটিক্যাল কেস ছিল, এটা তো বলার অপেক্ষাই রাখে না। তো আমরা দিন দিন সেই জিনিসগুলি প্রকাশ্যে আসতেছে এবং it was a foregone conclusion, অর্থাৎ রায় আগেই লেখা হয়েছিল এবং সেই রায়টা শুধু যথাসময়ে পড়ে শোনানো হয়েছে। It's a they This is totally একটা ফার্স, একটা জাস্টিস, টোটাল বিচার প্রক্রিয়াটাই একটা একটা স্ক্রিপ্টেড এক্সারসাইজ ছিল। So it does not matter যে শেখ হাসিনাকে ফাঁসি দিল আর কি করলো, it doesn't matter. তবে what matters is যে Bangladesh এর জনগণ, এই জঙ্গি জনতা দেশা দেশের এই ষড়যন্ত্রটাকে সাধুবাদ জানিয়েছে। অবশ্য তাদের তাদের ষড়যন্ত্র তো দীর্ঘদিন ছিল, তারা একাত্তর সালে পরাজিত হয়েছে এবং এক্স্যাক্টলি সেই বদলাটা নিয়েছে। কিন্তু আমরা দেখেছি একই সাথে দেশপ্রেমিক জনগণও তারা রুখে দাঁড়ানোর চেষ্টা করেছে। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে ময়মনসিংহের চোদ্দ বৎসরের এক অষ্টম বা নবম শ্রেণীর এক ছাত্র, সে বঙ্গবন্ধুর সেই বত্রিশ নম্বর ধানমন্ডির বাড়িতে এসেছিলেন এবং সেইখান থেকে ইট সংগ্রহ করার পরে তাকে সেইখানে ধরেছে, ছাত্ররা ধরেছে, পুলিশ তারপরে কিছু উত্তম মধ্যম দিয়েছে এবং পুলিশ তাকে নিয়ে গেছে। তো সেইখানে সে বলেছে যে আমি এইখানে এসেছি এই ইট নিতে, এটা একটা প্রত্নতত্ত্বের নিদর্শন হিসাবে, পুরাকীর্তির নিদর্শন হিসাবে, এটা আমার একটা পড়াশোনার বা স্কুলের একটা প্রজেক্ট হিসাবে আমি এটাকে ব্যবহার করতে চেয়েছি। কিন্তু তারপরে আপনারা জানেন যে চোদ্দ বছরের একটা বালককে যদি আপনি, সে মহা অন্যায় করলেও আপনি তাকে গ্রেপ্তার করা, আটক করা, শাস্তি দেওয়া, এইগুলি প্রবাবলি ক্যানট do. তো সেই ব্যাকলাসের মুখোমুখি হয়ে আন্তর্জাতিক যেই ই আছে আর কি, যারা পর্যবেক্ষণ করেন এই জিনিসগুলি, তার মুখোমুখি হয়ে সরকার তাকে ছেড়ে দিতে বাধ্য হয়েছে। কিন্তু সেই ছেলেটি তার বাড়িতে গিয়ে, ময়মনসিংহে গিয়ে, সে কিন্তু চুপ থাকেনি। সে বলেছে, তার মনের খায়েশটা সে প্রকাশ করেছে যে আমি বঙ্গবন্ধুর এই ধানমন্ডির বাড়িতে আবার যাব, এইখানে বাঙালিদের, দেশপ্রেমিকদের তীর্থভূমি গড়ে উঠবে। তো কি কঠিন একটা বক্তব্য, আপনারা চিন্তা করতে পারতেছেন যে এই এই বুলেটের ভয়কে সে উপেক্ষা করে, মবের ভয়কে সে উপেক্ষা করে সে তার দেশপ্রেম, বঙ্গবন্ধুর প্রতি ভালোবাসা সে জানান দিয়েছে। আমরা দেখেছি জুনা জুরাইন থেকে এক গৃহিণী, গৃহবধূ, তিনিও এসেছিলেন, এসে এই বঙ্গবন্ধুর বাড়ির সামনে এসে তিনি জয় বঙ্গবন্ধু বলে স্লোগান দিয়েছেন। এবং সেইখানে আমরা দেখেছি এনসিপি BNP র নেতা, এবং আশ্চর্য লাগে এর মধ্যে কিছু নেত্রীও ছিল, তারা তাকে বেধড়ক পিটিয়েছে এই মহিলাকে। এবং পরে সেই মহিলাকে পুলিশ নিয়ে গেছে, তার বিরুদ্ধে চার্জশিট হয়েছে যে সেইখানে নাকি কোনো এক এসআই এখানে সাক্ষ্য দিয়েছে যে তার তথ্য অনুসন্ধানে তিনি প্রমাণ পেয়েছেন যে তিনি নাকি কোনো এক মার্ডারের সাথে জড়িত ছিলেন। সুতরাং এই যে দুমুখ ইউনূস, আপনারা চিন্তা করতে পারেন, শান্তিতে নোবেল পাওয়া শান্তির প্রতিভূ ইউনূসের আমলে একটা গৃহবধূকে তুলে নেওয়া হয় এবং সেইখানে জেলে পাঠানো হয় এবং তাকে বলা হয় যে তিনি নাকি একটা হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিলেন এবং সেটা নাকি একদম তাৎক্ষণিক ইনভেস্টিগেশনে জানতে পেরেছেন। এবং পরবর্তীতে সেই এসআই বলেছে যে আমি ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশে এটা করেছি। তো ঊর্ধ্বতন কর্মকর্তারা কোনো রকম ইনভেস্টিগেশন, কোনো রকম অনুসন্ধান এগুলি না জেনেই তারা একটা ঘোষণা দিয়ে দিল যে এই মহিলাকে ধরতে হবে, because এই মহিলা খুন খারাপিতে যুক্ত ছিলেন। তো কি তড়িৎকর্মা পুলিশ আমাদের, অথচ এই পুলিশরা কি ভুলে গেছে যে Bangladesh এ এই পাঁচই আগস্ট এবং তৎপরবর্তী সময়ে হাজার হাজার পুলিশকে কিভাবে হত্যা করা হয়েছে, এমনকি গর্ভবতী পুলিশ, নারী নারী পুলিশকে তার পেটের থেকে বাচ্চা বের করে লাথি দিয়ে বের করে হত্যা করা হয়েছে, বাচ্চা এবং মা সহ। সেই পুলিশরা কি এগুলো ভুলে গেছে? পুলিশরা কি ভুলে গেছে যে তাদেরই সহগোত্রীয় তাদেরকে পিটিয়ে হত্যা করে উদ্ধার করে ঝুলিয়ে রাখা হয়েছিল এবং তারপরে সেই নষ্ট ব্রাহ্মণ জঙ্গিদের গডফাদার মাওলানা Pinaki Bhattacharya সেই ফ্রান্স থেকে ঘোষণা দেয় সামাজিক সম্মতি থাকলে নাকি সব কিছুই করা যায়, সামাজিক সম্মতি থাকলে আপনারা জ্বালাও পোড়াও, গুণ খুন গুম যা কিছু করতে পারেন। এবং উদাহরণ হিসাবে বলেছে যে আপনারা দেখেছেন সামাজিক সম্মতি ছিল বিধায় আমরা সেই পুলিশকে মেরে উদ্ধার করে ব্রিজের উপর থেকে ঝুলিয়ে রেখেছি। তো সেই জিনিসগুলি কি এই পুলিশ কর্তারা ভুলে গেছে? ভুলে যাওয়া তো উচিত না। এবং ভুলে গেছে যে আটই পাঁচই আগস্টের পরে এই ইউনূস সরকার শান্তিতে নোবেল পাওয়া অশান্তির গডফাদার বলেছেন যে এই এই পাঁচই আগস্টের তৎপরবর্তী ঘটনার যত খুন গুম হয়েছে এবং সেইটা সেই তথাকথিত জুলাই যোদ্ধা বা জঙ্গিদের হাতে যারা মারা গেছেন তাদের কোনো বিচার তো দূরের কথা, কোনো ধরনের ইনভেস্টিগেশন হতে পারবে না। ইনডেমনিটি পুলিশকে নিশ্চয়ই ভুলে গেছে এগুলা। তো সেই ইনডেমনিটি কিন্তু এখনো বহাল তবিয়ত আছে। বহু নারী তার স্বামীকে হত্যার বিচার পাচ্ছে না, বহু সন্তান বাবা মাকে হারিয়ে বিচার পাচ্ছে না, বিচার করার সুযোগও নাই। তা এমন একটি দেশে থেকে তারা যখন এই অবিচারকে প্রশ্রয় দেয়, তাহলে পুলিশের কি কোনো বিবেক নাই? এটা এটা প্রশ্ন আসে কিন্তু। তো দর্শক, এরপরে সম্প্রতি আরও অনেকগুলি ঘটনা আমরা দেখতে পাচ্ছি। আমরা গতকালকে আমরা দেখেছি যে আজকে তো বিশে নভেম্বর, উনিশে নভেম্বর কুমিল্লাতে বার্ষিক পরীক্ষা চলাকালীন চোদ্দ বছরের অষ্টম শ্রেণীর এক ছাত্রকে ছাত্রলীগ আখ্যা দিয়ে, ছাত্রলীগের অপবাদ দিয়ে তাকে গ্রেপ্তার করে জেল হাজতে পাঠিয়েছে। এবং এই ছেলেটার বাবা সম্ভবত মানে একটা ফল বিক্রেতা বা কিছু একটা করে। তো এই যে ছেলেটার বাবা বিলাপ করে বলছিল যে আমার ছেলেটার ভবিষ্যৎ নষ্ট করে দিল, আমার ছেলে কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত না, কখনোই কোনো মিছিল মিটিংয়ে যায়নি, অথচ তাকে কারো কথায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু আমার কথা হলো যে চোদ্দ বছরের পোলাপান, পনেরো বছরের পোলাপান, সে যাই হোক, সে যদি ছাত্রলীগের মিছিলে গিয়েও থাকে তাহলে তাকে কি গ্রেপ্তার করা যায় কিনা, সেটা কি আইন সিদ্ধ কিনা, এটা কি কোনো মার্ডার করেছে সে? ইভেন মার্ডার হলেও এইসব বয়সের সংবেদনশীল বয়সের ছেলে মেয়েদেরকে স্পেশালি টেক কেয়ার করতে হয়। এবং বিশেষ করে এই যে তার বার্ষিক পরীক্ষার সময়টাতে তাকে গ্রেপ্তার করে এই যে একটা অন্যায় দৃষ্টান্ত স্থাপন করলো, এরপরে যদি কখনো এই এরা ক্ষমতার থেকে যায় এবং এরপরে যদি তাদের ওপর এই মশলাগুলি প্রয়োগ করা হয়, তাহলে তাদেরকে কি স্বৈরাচার বলবেন? কালকে একটা সংবাদ দেখেছি আদালতে, এই আশুলিয়াতে ছয়জন ইসে হত্যার কাণ্ডের ছয়জন মানুষ গুলি করে হত্যার কারণে সেইখানে রাজসাক্ষী হিসাবে একজন পুলিশকে জেরা করার সময় আসামি পক্ষের উকিল রাজসাক্ষী পুলিশকে জিজ্ঞেস করেছিল, তিনি একজন ওই কনস্টেবল বোধহয়, সেই পুলিশকে জিজ্ঞেস করেছিল যে তিনি কি দেখেছেন কিনা সেই থানার দারোগা, আশুলিয়ার থানার দারোগা তাকে মানে দারোগাকে হত্যা করে লাশ ঝুলিয়ে রেখেছে, এটা দেখেছে কিনা। এইটা নিয়ে প্রচণ্ড আপত্তি তুলেছে সরকার পক্ষের উকিল। পাবলিক প্রসিকিউটর বলেছে যে রাজসাক্ষীর ক্রেডিবিলিটি নিয়ে প্রশ্ন করা যায়, কিন্তু রাজসাক্ষীকে এই প্রশ্ন করা যায় না। বুঝলেন? এখানে বিষয়টা আপনারা যদি চিন্তা করে দেখেন যে ওইখানে ছয়জনকে গুলি করে হত্যা করা হয়েছে। এখন আপনি যদি একটা থানার দারোগাকে মেরে উদ্ধার করে ঝুলায় রাখেন এবং সেই থানায় আক্রমণ করেন, এবং আমরা সেটা দেখেছি সিরাজগঞ্জে থানার মধ্যে আগুন লাগিয়ে বাইরে থেকে লক করে সেইখানে তেরো জন পুলিশকে হত্যা করেছিল। সেই অবস্থায় পুলিশ কি বসে থাকবে? বসে বসে মার খাবে? বসে বসে তারা চিকেন রোস্ট হবে? তো সেইখানে যদি তারা প্রতিরক্ষার জন্য, আত্মরক্ষার জন্য তারা যদি সেই সেখানে গুলি চালায়, এখানে ছয় জন কেন ছয় হাজারও যদি মারা যায়, তারা তো legally they can do it. তো সেই প্রশ্নটা সরকারি কৌশলী বলতেছে এটা করা যাবে না, এবং সেই বিচারকের সামনেই। তারপরে এই নিয়ে বাকবিতণ্ডা। তো আসামি পক্ষের উকিল বলল যে তাহলে আমরা এখানে আসলাম কেন? এটা তো আরেকটা সুখরঞ্জন বালির মতো ঘটনা ঘটে যাচ্ছে, বারবার পুনরাবৃত্তি হচ্ছে, তাহলে আমাদের এখানে কথা বলে লাভ কি? তো সেই আসামি পক্ষের উকিল বলতেছে যে এইখানে এই ছয়জন হত্যাকাণ্ডের বাদী পক্ষ আছে, তারা বিচার চায় তাদের বাবা বা ছেলে বা স্বামী হত্যার কারণে। আবার এইদিকে এই যে দারোগার স্ত্রী, দারোগার স্ত্রীও তো স্বামী হারিয়েছে, তিনিও তো মামলা করেছেন। তাহলে এই প্রশ্নগুলি যে এই এদেরকে এই দোষী সাব্যস্ত করার আগে যে পুলিশদেরকে আমরা কি সেই প্রশ্নটা করতে পারি না যে পুলিশ কোন পরিস্থিতিতে সেইখানে এই গুলি করতে বাধ্য হয়েছে? না, সেইটা নাকি করা যাবে না, সেটা নাকি আইনে নাই এই কথাগুলি। এবং বিচারক তারপরে দুইজনকেই দুইজনের প্রতি অসন্তুষ্টি প্রকাশ করেছে। সো দর্শক, আপনারা বুঝতেই পারতেছেন কি বলা যাবে কি বলা যাবে না, সেটাও স্ক্রিপ্টেড, এবং যখনই এটার বাইরে যাবে তখনই আদালত আপনাকে শাটডাউন করে দেবে। এইটাই হলো আজকের Bangladesh এর বিচার। খুবই দুঃখজনক, এবং এগুলি দেখে দেখে আসলে এই ভিডিও করার যেই একটা মানসিকতা যে কেমনে পারে, how does it work, like এই যে এইভাবে যে একদম জলজ্যান্ত মিথ্যার বেসাতি একটা আদালতের মাধ্যমে প্রকাশ পায়, কেমনে হয়?
আদালতের রায়ে কেসের সাথে সংশ্লিষ্ট না, ইভেন not even পেরিফেরালি যেগুলি সংশ্লিষ্ট, ওই জিনিসগুলো কিভাবে এইখানে জায়গা পায়। তো এই এত কিছু পরে there is মানে একটু ডাউন কাস্ট ছিলাম বা আরও অন্যান্য কাজ আছে, কাজের কারণে আমি ব্যস্ত, এই কারণে ভিডিওগুলি করা যাচ্ছে না। বাট এগুলি গুছানো হলে খুব শীঘ্রই আবার নিয়মিত ফিরে আসব। তো এই দেখেন, এই কথা বলতে বলতে ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। অনেকেই বলেন যে ভিডিওগুলি শর্ট করেন, আসলে শর্ট আমার দ্বারা হবে না, কারণ আমার যা বলার আমি সেই কথাগুলি বলবো। তো Bangladesh নিয়ে একটা ভাবাটা এখন মনে হইতেছে যে অরণ্যে রোদন। একটা দেশে কিভাবে রাজাকাররা মুক্তিযুদ্ধের চেতনাকে ভুলুণ্ঠিত করে, মুক্তিযুদ্ধকে ভুলুণ্ঠিত করে সদর্পে বিচরণ করে, এটা এটা ভাবতে অবাক লাগে। I just can't comprehend it যে যে কি করে, মানে দেশটা কি সবাই কি রাজাকার হয়ে গেছে? I just don't know. মানে এটা কিভাবে সম্ভব? একটা মুক্তিযুদ্ধে অর্জিত একটা দেশ আবার এত বছর পরে আবার সেই শত্রুদের হাতে চলে গেল।
দর্শক, এই অন্ধকারের মধ্যেও দেশবাসী অনুপ্রেরণা পাবার জন্য আছে ভূপেন হাজারিকার সেই বিখ্যাত গান, বিস্তীর্ণ দুপারের অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে ও গঙ্গা তুমি গঙ্গা বইছ কেন? নৈতিকতার স্খলন দেখেও, মানবতার পতন দেখেও নির্লজ্জ অলসভাবে বইছ কেন? সহস্র বরষার উন্মাদনার মন্ত্র দিয়ে লক্ষ জনেরে সবল সংগ্রামী আর অগ্রগামী করে তোলো না কেন?
তো দর্শক সকলেই ভালো থাকবেন, নমস্কার।